হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে ৫ই জানুয়ারি ২০২৫ সাল। আমি গত ভিডিওতে বলছিলাম যে অনেক মানুষ ভিসা পাবে, অনেক মানুষ রিজেক্ট হবে। বাট রিজেক্টের সংখ্যাটা একটু বেশি হবে because return passport অনেকে পাইছে, এটা আপনারা জানেন। আর অনেক মালিকের কাগজপত্র ঠিক নাই এবং অনেক মালিক এখন বলবে যাদের রিজেক্ট হয়েছে যে আমার কাগজপত্র সব ঠিক আছে, বা এমন কিছু অনেকেই বলবে, ঠিক আছে? বাট পরিশেষে প্রেফুত্তরাই জানে আসল কথাটা কি, তার কাগজ কি কি ভুল ছিল, সে মালিক সব কথা তো আর বলবে না, তাই না? এটাই স্বাভাবিক। আর এখন যারা ভিসা পাচ্ছে তাদেরকে কনগ্রাচুলেশন। আর যারা ভিসা এখনও পায়নি, বিশেষ করে কোম্পানি অঞ্চলের এখনও কোনো রেজাল্ট, রিজেক্ট অথবা ভিসা পাওয়ার নিউজ এখনও পায়নি। কোম্পানি অঞ্চল বলতে এই যে লিস্টগুলো আপনাকে দিলাম, দেখেন এখানে লিস্টগুলো যে আছে, এই অঞ্চলগুলোর মধ্যে আপনি আছেন কিনা। মোটামুটি ৫টা অঞ্চল আমি দিলাম। তো এই ৫টা অঞ্চলের মধ্যে দেখবেন যে এখনও রিজেক্ট এবং ভিসা পাওয়ার কোনো নিউজ এখনও পাওয়া যাচ্ছে না। আশা করি এই অঞ্চলগুলোতে কিন্তু প্রচুর পরিমাপে ব্যবস্থা আছে, এখনও অরিজিনাল ব্যবস্থা মানুষের আছে এবং এই মানুষগুলো আসলে এখন দিশেহারা হয়ে গেছে, কেন তাদের নিউজগুলো আসতেছে না। যাই হোক, আপনি যদি এই লিস্টে থাকেন তাহলে আপনি হয়তো আরও এক সপ্তাহ দেখতে পারেন। তারপর আপনার যে মালিক, আপনার যে মাধ্যম, তাকে একটু বলেন যে আসলে কি অবস্থা। Because দেখতে পাচ্ছেন আপনি যদি মে মাসে জমা দিয়ে থাকেন পাসপোর্ট সহ, যেহেতু আপনি রিটার্ন এখন মে মাসে যাদের পাসপোর্ট রিটার্ন আসছে, মানে মেতে জমা দিচ্ছেন যারা ২০২৪ সালে, তারা পাসপোর্ট রিটার্ন এখন সবার হাতে। তো তারা এখন অপেক্ষায় আছেন। বিশেষ করে আমি কোম্পানি অঞ্চলেরগুলো কেন বললাম, কোম্পানি অঞ্চলে কিন্তু একটা সমস্যা আছে, এটা আমরাও আগেও জানি। আর সমস্যা থাকলেও এখন কিন্তু কোনো অঞ্চল কোনো ইস্যু থাকবে না, because সবাই VFS Global থেকে হোক, ইটালি এম্বাসি থেকে হোক বলে দিছে প্রত্যেকটা অঞ্চলে এখন কিন্তু নিউজ চলে গেছে, যাদের মালিক ঠিক আছে তাদের কাগজগুলো তাড়াতাড়ি দিয়ে দেওয়া। বাট দেখা যাচ্ছে যে এই ৫ অঞ্চলের কোনো খবরই পাওয়া যাচ্ছে না, তাই না? দেখেন, অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে আমি যতদূর জানি এই ৫ তারিখের মধ্যে এখন যাদের যাচাই বাছাই হয়ে যাবে তাদের দেওয়া শুরু করবে। আমরা দয়া করে আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন বা যারা সাবস্ক্রাইবার আছে বা আপনি অ্যাপয়েন্টমেন্ট যদি পেয়ে থাকেন, অবশ্যই আমার কমিউনিটিতে আছে বা আমার Facebook মেসেঞ্জার আছে, সেখানে বলবেন, ঠিক আছে? যদি না বলেন না, তাহলে হয় কি, কিছু কিছু মানুষ দিশেহারা হয়ে যায় যে অ্যাপয়েন্টমেন্ট আসলে কি পাবে কি না।
এখন যদি আপনারা শেয়ার না করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে অ্যাপয়েন্টমেন্টটা কত দূর, কত রেশিও, ঠিক আছে? এখন অনেকে আমাকে মেসেজ করে বলতেছে, ভাই আমি এই শহর থেকে স্ক্যান কপি জমা দিছি, নুলস্থা উঠছে, আমি স্ক্যান কপি জমা দিছি, এখন আমার সম্ভাবনা কেমন? ভাই সম্ভাবনা আমি বলতে পারবো না। সম্ভাবনা আপনি নিজেও বলতে পারবেন না বা আপনার দেশে যারা আছে তারাও বলতে পারবে না। এটা একমাত্র বলতে পারবে আপনার মাধ্যম, কিভাবে সে কাজ করছে, আর একটা বলতে পারবে উকিল এবং মালিক, ঠিক আছে? এখানে যদি উকিল মালিকের যে একটা ভিডিও আমি বানাইছিলাম কিভাবে এই কাজগুলো হয়, নুলস্থাটা কিভাবে মানুষ ওঠায়, তো সেইটা যদি আপনি ভিডিওটা দেখতে পারেন, এই যে আমি দিয়ে দিলাম, এই ভিডিওটা আমি দেখাইছিলাম যে কিভাবে এক একজনের সাথে কানেকশন হয়। এবং এই কানেকশনের প্রতি আমি একটা কথা বলবো, যাদের কাগজপত্র সব আপ টু ডেট আছে তারাই নুলস্থার বিপরীতে ভিসা পাবে। আর যারা একটু গাফিলতি করছে, because আপনি জানেন, আগেও বলছি, বাংলাদেশের ফাইল VFS Global হোক আর যে কোনো কান্ট্রি হোক, বাংলাদেশের ফাইলগুলো একটু আলাদাভাবেই দেখে। এবং যাদের দেখেন ভিসা যারা পাইতেছে তাদের বেশিরভাগই দেখবেন মালিককে কিন্তু নক করেনি, because knock করার প্রয়োজন পড়ে নাই। কারণ হচ্ছে তাদের কাগজগুলো সলিড এবং এভরিথিং আপ টু ডেট ছিল, জিজ্ঞেস করে দেখবেন, ঠিক আছে? আর যারা কাগজগুলা আপ টু ডেট নাই, এখন আপনি বলতে পারেন যে ভাই কাগজগুলা বলতে কোন কাগজ? দেখেন এই বিষয়ে অনেক ভিডিও বানাইছি। একটা নুলস্থা বের করার সময় কিন্তু অনেক কাগজ দেয় এবং কিছু কিছু ক্ষেত্রে যদি নুলস্থার মধ্যে কাগজের শর্টেজ পড়ে, পেপুতরা যদি মনে করে এই কাগজের শর্টেজ আছে, তখন কিন্তু মালিক কাছে প্যাক পাঠায়। এখন এই প্যাকের উত্তর যদি মালিক কোনোভাবে অবহেলা করে, এটা আপনি তো বলবেন না ভাই, মালিক কি বলবে আপনার পার্সোনাল প্যাকের কথা? আর যারা যারা উকিলের কাছে যে প্যাকটা আছে, হয়তো মালিকের প্যাকে না উকিলের প্যাক দিয়ে দিছে। এখন এই উকিল তো শুধু আপনার কাজ করে না, অনেক ধরনের মানুষের কাজ করে এবং সবার দেওয়া কি সম্ভব হয়? ওই সম্ভব যাদের না হয় তারাই এই জটের মধ্যে পড়ে যায় এবং পরিশেষে রেডি ফর কালেকশন আসতেছে। দেখেন কত মানুষ, হ্যাঁ হ্যাঁ, কত মানুষ এই আজকে রেডি ফর কালেকশন পাইছে। অনেকে তো বিরক্ত হয়েই রেডি ফর কালেকশন তো জানেই রিজেক্ট, তো অনেকে ফাইল আনতে যায়নি। স্বাভাবিকভাবে রিজেক্টের অনেক ভাই বলছি যে রিজেক্টের আপিলের কথা অনেক দালাল বলবে, সো সেইটা মেনে নেওয়া যায় না। আপিল হলে কোনো লাভ নেই, ঠিক আছে? মালিকের আপিল কেন করবে? আপিল করতে যান, মালিক পক্ষ তো কখনোই রাজি হবে না আপিলের ক্ষেত্রে। এইসব ভেজালে খেয়ে যায়, বেশিরভাগই এরকম হয়। আর এখন পর্যন্ত এমন কেউ নাই যে আমাকে একটা প্রমাণ দিতে পারবে যে আপিল করে কেউ ভিসা পাইছে। সো এটা দালালদের এক ধরনের কি বলবো গড়িমসা। আপনার টাকা যেহেতু অনেক দেরিতে বা টাকার একটা অ্যামাউন্ট আপনাকে জানি একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে বা এমন কিছু হতে পারে, ঠিক আছে? কোনো কিছু অসম্ভব কিছু না। আমাদের বাঙালি, ইতালি বাঙালি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা এসব কথা মানবেন না। যদি রিজেক্ট হয়ে থাকে, রেভোকারে হয়ে থাকে বা কোনো ধরনের বোঝাতে চায় যে এই কারণে হয়েছে, এই জিনিসটা করলে এবারে আপিল করলে এটা ঠিক হয়ে যাবে, না ভাই হবে না।
দুঃখের সাথে বলছি হবে না। আপনার এই টাকাটা আপনি নেওয়ার জন্য তাড়াতাড়ি আপনি কাজ শুরু করে দেন। যেভাবে হোক টাকাটা নিয়ে নেন। সো আমাকে যারা জিজ্ঞেস করতে চান যে ভাই আমার তো রিকভারি হইছে এই, এই তারিখে, এই, এই তারিখে নুলস্থা ছিল। তো আমি বলব ভাই রিকভার হবে না এবং যদি আপনি আশায় থাকেন তাহলে ওই আশার বুক বেঁধে রাখেন, ওটা কোনো সময় পূর্ণ হবে না। সো আপনি যদি রেভোকারে হয় পরবর্তী কোনো ক্লিক ডেতে যদি আবার হয় আরকি, ক্লিক ডেতে আপনি আবেদন করতে পারেন। বাট একবার যে ইতালির এখন বর্তমান অবস্থা, যে একবার রিজেক্ট হয়ে যায় তার আসলে সেই মন মানসিকতা জীবনও থাকবে না। তো সেটা বেটার আপনি টাকাটা নিয়ে ফেলাই উচিত। ঠিক আছে? দেখেন আজকে তো ৫ তারিখ, ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ, ৯ তারিখ পর্যন্ত দেখেন কি হয়। বৃহস্পতিবারে বেশি কিন্তু মেসেজ যায়। তো বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করেন। এই বৃহস্পতিবারে হয়তোবা আপনার ভিসা রেডির মেসেজ অনেকেরই আসবে। অনেকেই রেডি ফর কালেকশন আসবে। তো আমি চাই ভিসা রেডি মেসেজ আসুক মানুষের। আর যাদের তো কাগজপত্র ঠিক নেই তাদের তো আসলে মালিকরাও জানে আর উকিলরাও জানে আর মাধ্যমও জানে কি আসবে। ওরা আপনাকে আসল কথা জানাবে না। ওদের যে গোমর ফাঁস আপনার কাছে কেন করবে, তাই না? এ হচ্ছে মানুষের নীতি হয়ে গেছে আরকি। কিছু ব্যাপার আপনাকে শেয়ার করবে না, আপনাকে আশায় রাখছে। অনেকের হয়তোবা দেখেন আগেও বলছি যে অনেকের রেভোকারা কিন্তু অনেক আগেও হয়ে গেছে। তো অনেকে ভিডিওতে আমি বলি, এই ভিডিওর কথা মতে কিন্তু অনেকে ভিডিও ব্লগ বানায়। আমি বলছিলাম অনেক আগে যে রেভোকারে অনেক আগেই হয়ে গেছে। তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট নিছে। আপনার যেভাবে হোক অ্যাপয়েন্টমেন্ট দিছে। এখন এটা আবার VFS Global কেন চেক করে দেখেন না? এখন VFS Global দায়িত্ব না যে এটা রেভোকারের কাগজ নাকি আপনার দেখুন অবস্থা ঠিক আছে। রেভোকার এত কিছু চেক করে না। তারা একটা আয় করতে পারবে, আপনার জমা আবেদন ফি পাবে। তো সে হারে তারা নিয়ে নিছে। ঠিক আছে? আর অ্যাপয়েন্টমেন্ট ব্যাপারে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে এখন যদি অ্যাপয়েন্টমেন্টগুলো ঠিক না করে, যাদের হাতে নুলস্থাগুলো আছে, বর্তমানে 2023 সালের নুলস্থা, ডিসেম্বরের নুলস্থাগুলা বেশিরভাগই, আর হচ্ছে 24 সালের ক্লিক ডে নুলস্থাগুলা যাদের হাতে এখনও আছে, তো তারা এই জানুয়ারি মাসে যদি আল্লাহ না করুক তাদের যদি যারা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কথা, যাদের সবকিছু ঠিক আছে, যাদের কাগজপত্র দেখে দেখলো সবকিছু ঠিক আছে, তো এখন যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয় ফেব্রুয়ারিতে ক্লিক ডে, তো ফেব্রুয়ারি ক্লিক ডের পর কিন্তু অনেক মানুষ যখন নুলস্থা এই ফেব্রুয়ারি নুলস্থাগুলো উঠা শুরু করবে, তখন কিন্তু আরেকটা গ্রুপ এসে যাবে আপনার এই 2025 সালের ক্লিক ডেতে। তো তখন কিন্তু একটা ভেজাল লেগে যাবে। VFS Global কিন্তু আবার ভেজালে পড়ে যাবে। আমি চাই না VFS Global সে আবার একই ভুল করবে, পুনরায় যেই ভুলটা করে আসছিল 2024-23-এ। তো সেই ওই ভুলটা যদি করে তাহলে কিন্তু আবার সেই একই জিনিস আবার সব জগাখিচুড়ি হয়ে যাবে। তো আবার ব্যাকলগ সৃষ্টি হবে। তো তাদের কিন্তু একমাত্র এখন উপায় কি, এই জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসে এই অ্যাপয়েন্টমেন্টের যারা ভিসা পাবে এটা জানেন যে ভিসা যারা পাবে তারা যদি অ্যাপয়েন্টমেন্ট পায় 4-5 দিনের মধ্যেই আবার ভিসা হয়ে যাবে। এই রেকর্ডটা আমরা দেখে আসছি ডিসেম্বরে। তো জানুয়ারি মাসে কিন্তু সেটা এখনো দেখা যাচ্ছে না। আশা করি যেহেতু আজকে প্রথম দিন, আস্তে আস্তে এটা হবে, ঠিক আছে, হওয়ার কথা। কারণ ওই যে বললাম, তারা আবার সেই সেশন জটের মতো পড়ে যাবে। তো সেটা মনে হয় না VFS Global আবার করবে। তাদের এই রেপুটেশন যদি পুনরুদ্ধার করতে হয়, মানুষের মাঝে তাদের আস্থা জাগাতে হয়, তাহলে কিন্তু এগুলা সেই ক্লিক ডের আগেই ক্লিয়ার করে দেওয়া উচিত অ্যাপয়েন্টমেন্টের যারা ভিসা পাবে। এখন সমস্যা হচ্ছে কি, এই সবগুলো একসাথে হয়ে যাচ্ছে, এটা আমরাও বুঝি, সবগুলো একসাথে হয়ে যাচ্ছে। তারা এখন তাদের কমিটমেন্টও দিছে, সেই কমিটমেন্টও তাদের অনুযায়ী তাদের সবকিছু করা উচিত, তাই না? তো আরেকটা আমি দুঃখের সাথে কথা বলবো, আমাকে কিছু মানুষ মেসেজ করে, সেই মেসেজ করার ধরন দেখলে আসলে বোঝা যায় যে তারা ইতালি ভিসার সম্পর্কে, VFS Global এর যে সেন্টার আছে সেই সম্পর্কে কিভাবে কাজ করে তাদের ন্যূনতম কোনো জ্ঞান নেই। Because তারা খুবই সহজ সরল, তাদের প্যাঁচগোজ পছন্দ না, তাদের রুলস পছন্দ না, তারা আগ বাড়িয়ে যে একটা কথা বলবে দালালকে সেটাও তারা বলতে পারে না। কারণ তারা একটা সমাজের মাঝে বাস করে যে সমাজে কোনো জবাবদিহিতা নাই, তাদের জ্ঞানও কম, এবং সেক্ষেত্রে সেই সুযোগটা দালালরা নিয়ে নেয় সহজ সরল পেয়ে। এবং অনেক কিছু আপনি যখন জানতে পারেন, যেমন আপনার পাসপোর্ট অন্যজনে VFS গুলো জমা দিয়ে আপনার যে জমার স্লিপটা আছে সেটাও দেয় না। এবং আমার জানা মতে ইটালির ওয়ার্ক ভিসার ক্ষেত্রে অন্যের পাসপোর্ট জমা দেওয়া যায় না। এটার জবাবদিহিতা কে দেবে? ওকে ধরলাম সে কোনোভাবে অসৎ উপায়ে সে জমা দিছে, এবং সেই জমা দেওয়ার যে স্লিপ সেটাও কিন্তু যে ব্যক্তি 7-8 লাখ টাকা এমনকি 15 লাখ টাকা লেনদেন করে ফেলছে, সেই স্লিপটাও পর্যন্ত তাকে দেয় নাই প্রমাণস্বরূপ। তো বুঝেন কি অবস্থা। এখন এমন এমনও ব্যক্তি আছে আপনার পাসপোর্ট আপনার কাছ থেকে নিয়ে নিছে, বলে দিছে যে VFS গ্লোবালে জমা দিছে, আসলে সে জমা দেয় নাই এবং সেই প্রমাণও তার কাছে নাই যে সে জমা দিছে। কি একটা অবস্থা। সো ইউরোপ তো ইউরোপকে সিস্টেম, VFS গ্লোবালের যে সিস্টেম, অন্য এম্বাসির সিস্টেম সেরকম না ভাই। দালালরা তো আপনাদের কি খোঁজে যে আপনাকে যা বোঝাবেন আপনি তাই বুঝবেন, because সে তো আপনাকে আটকিয়েই রাখছে, তাই না? তো এগুলোতে আমি সাবধান তো করি, মাঝে মধ্যে করি, তো আপনাদের সেগুলো আবারও বলতে হয় না প্রতিদিন ভিডিওতে, আমি আর বলতে যাব না। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।